Hello students, welcome to School Rupam. আজ তোমাদের মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য মানচিত্র চিহ্নিতকরণের পাঁচটি প্র্যাকটিস সেট নিয়ে এসেছি এবং এই প্র্যাকটিস সেটগুলিতে তোমাদের সম্ভাব্য গুরুত্বপূর্ণ মানচিত্র চিহ্নিতকরণের অংশগুলি তুলে ধরা হয়েছে এবং এখানে সেগুলি চিহ্নিতকরণও করা রয়েছে যে তোমরা পরীক্ষার আগে অবশ্যই এই পাঁচটি সেট দেখে যাবে। এই পাঁচটি সেট থেকে আসার সম্ভাবনা প্রবল। এগুলি বিভিন্ন কোশ্চেন ব্যাংক এবং বিগত বছরের প্রশ্নপত্র থেকে বাছাই করে তৈরি করা হয়েছে। তোমরা স্ক্রিনটি পজ করে যে মানচিত্র চিহ্নিতকরণের সেট দেওয়া রয়েছে তোমরা বাড়িতে অভ্যাস করবে। একটি ব্ল্যাঙ্ক ফাঁকা map নিয়ে সেখানে এই পয়েন্টগুলি না দেখে চিহ্নিতকরণ করবে এবং পরে মিলিয়ে নেবে, বা তোমরা মনে করলে পরে স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আজ ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।